আজকাল যুবকদের মধ্যে সব জায়গায় বড় রোগের নাম হচ্ছে ভাল লাগে না রোগ আজকে আমার মন ভালো নেই কি আসনা নাই এই ভাল না রোগের ওষুধ দিয়ে দিয়েছে কে শোনো যুবক ভাইরা এই যে মেয়েরা আছে না এরা একটু বেশি আবেগী হয় কথায় কথায় কান্নাকাটি করে কিরে বোন কেমন আছে বলে ভালো নাই কেন যে ভালো নাই তাও ভালো নাই লে ও নিজেও জানা জানি কেন ভালো নাই লোক আসনা নাই আচ্ছা আজকে ভাল লাগেন রোগের ঔষধ দিয়ে যাবো শুনবেন তো ইনশাআল্লাহ হাত তুলে বলেন ইনশাআল্লাহ না হাত না যদি আপনাকে ভাল লাগে না রোগে ধরে কি করতে পারেন কি সাজেশন নিতে পারেন আগে শোনেন যখনই দেখবেন যে ভাল লাগে না রোগে ধরতে আর ইউ উইথ অ্যাকসাল আর ইউ উইথ অ্যাকা আর ইউ সাল্লাল্লাহু আর এই যখন ভাল লাগে না রোগে ধরতে কিছুই ভালো লাগে না ভাই চাকাও ভাল লাগে না বউ ভাল লাগে না তো ভাল লাগে রোগে যখন ধরবে আগে ভাববেন যে অ্যাজ এ মুসলিম মুসলিম হিসেবে যেখানে আমার থাকা দরকার আমি কি সেই জায়গায় আসছি মুসলিম হিসেবে আজান থাকা দরকার আমার মসজিদে আর আমি এলাকার মোড়ে খেলছি পাবজি ফ্রি ফায়ার তো আমি দুঃখ পাবো তো দুঃখ কে পাবে ভাই ফজরের নামাজের আজান হচ্ছে অ্যাজ এ ইয়াং ম্যান অ্যাজ এ মুসলিম অ্যাজ এ মুভমেন্ট আমার উচিত ঠান্ডা পানি দিয়ে উঁচু করে হলো মসজিদ আল্লাহ দরবার হাজিরা দেওয়া আমি ঘুমিয়ে আছি সো হাউ ডু ইউ নট এক্সপেক্ট দ্য স্যাডনেস দ্যাট ইউর ফিলিং ম্যান যে আল্লাহর হুকুমকে অমান্য করে তার মতো ভাল্লার রোগ তো আর কাউরা ধরবে না ঠিক কেনা বলে তোমার রোগে ধরবে ভাই এজন্য আগে নিজেকে প্রশ্ন করেন যে আপনি সঠিক জায়গায় আছেন কি না যদি না থাকেন সঠিক জায়গায় আসবেন আপনার হৃদয়কে প্রশান্ত করে দেবে কে এক নম্বর নিজেকে প্রশ্ন কর দুই নাম্বার যদি ভাল লাগে না রোগে আপনার ধরে কোনো টেনশন করবেন না সুন্দর করে অজু করে সাহায্যদের নামাজ দাঁড়াবেন আল্লাহকে বলবেন আল্লাহ তুমি না আমার স্রষ্টা তুমি না আমার মালিক তুমি না সব জানো আল্লাহ তুমি আমার দুঃখ কষ্ট হালকা করে দাও মনটাকে ভালো করে দাও যদি বলতে পারেন মন থেকে আল্লাহ বলছে তুই চাইতে দেরি আমি আল্লাহ তোর মনকে ভালো করতে দেরি হবে না একজন মন খারাপ হলে তাহার জানানো রাজি আছে আল্লাহ আচ্ছা আর যদি খুব বেশি ভাল লাগে না রোগে ধরে কোনো কথা হবে না সুন্দর করে বাসায় যাবেন কজু করে কোরআন শরীফ পড়তে পারেন কিংবা না পারেন অন্ত কোরআনটা ধরে এমন করে বুকের সঙ্গে লাগায় বসে থাকবেন্লাহ কোরআন যখন বুকে লাগায় ঘুরে রাখবেন আল্লাহ পছন্দ করে বলতে পারি এতটা প্রশান্তি আপনি পাবেন যে প্রশান্তি দুনিয়ায় কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয় কোরআনটা ধরে একদম সোনা সুন্দিনে লাগায় চুপচাপ বসে থাকবেন ইনশাআল্লাহ আপনি যুবকদেরকেই ভাল লাগে না রোগ থেকে হেফাজত করো পরামিন বিশেষ করে এই মেয়েদের রোগটা বেশি আল্লাহ মেয়েদের হেফাজত করো পরামেন তাহলে প্রত্যেকটা ডিপ্রেশন ওষুধ আল্লাহ কোরআনে দিয়েছে কি দেন নাই